ওই কুলাঙ্গারকে আমি বলছি, সময় থাকতে শুধরে যা, না হলে না ভাইজান প্রেমিকদের হাতে এত চাপকানি পড়বে।
তবে কিছু কিছু লোক এমন ভুল করে ফেলেছে, তাদের সঙ্গে যতই তওবা করুক মিশলে লোক খারাপ বলবে।
মিশলে লোক খারাপ, কথা বুঝে আসছে? মিশলে লোক খারাপ বলবে।
কথা বুঝে আসছে?
একটু বসে যায়, আমাদের এমএলএ সাহেব এসছেন, 5 মিনিট একটু কথা বলবেন।
উপরে সর্বপ্রথম কমেন্টটা আপনারা পড়েন, পড়লে আপনারা বুঝতে পারবেন যে কতটা শিক্ষিত আব্বাসের মতন মূর্খর ভক্ত হয়েছে। সালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল আর আপনারা দেখছেন Hasim Media. সর্বপ্রথম আপনারা খুদে দাজ্জালের একটা ফতোয়া শোনেন।
মুখ্যমন্ত্রী যা বলবে জানবেন তার উল্টোটা হবে। এটা একটা পরিকল্পনা, মুসলিম তীর্থ ভূমিতে যোগাযোগ ব্যবস্থা কোনোকে শেষ করে দাও, যাতে ধর্মীয় কানেকশন বিচ্ছেদ হয়।
কে বলছে
এই সরকার চরমভাবে ইসলাম বিদ্বেষী।
চরমভাবে ইসলাম বিদ্বেষী?
কিন্তু দুঃখের বিষয়, আমি চিনলে কি করবো, আমার ঘরের অনেক কটাকে পয়সা দিয়ে কিনে নিয়েছে, আমাদের কওমের আলেম ওলামা ইমামদের পয়সা দিয়ে কিনে নিয়েছে।
আমার ঘরের কটাকে পয়সা দিয়ে কিনে নিয়েছে আর ও বিক্রি হয়েছে বিজেপিদের কাছে।
তবে হ্যাঁ, রিসেন্ট অনেকে দেরি হলেও ভুল ভাঙছে, যাদের ভুল ভাঙছে তাদেরকে আমি অবশ্যই, ভুল করলে মানুষ মাত্র ভুল হয়ে যায়, বলবো আসুন আবার নতুন করে ভাবা যাক আমরা কি করে ফিরে আসতে পারি। তবে কিছু কিছু লোক এমন ভুল করে ফেলেছে, তাদের সঙ্গে যতই তওবা করুক মিশলে লোক খারাপ বলবে।
মিশলে লোক খারাপ, কথা বুঝে আসছে? মিশলে লোক খারাপ বলবে।
কথা বুঝে আসছে?
এদেরকে কি করা উচিত জানেন আপনারা? জুতোর নিচে গোবর মাখিয়ে এদের মুখে ততক্ষণ মারতে হবে যতক্ষণ জুতো ছিঁড়ে না যায়। সমাজের মানুষকে দুটি ভাগে ডিভাইড করার জন্য এরা কত রকম কুপ্রকল্পনা করছে আপনারা জানেন না। আর এদের পিছনে আছে বিজেপির মতো, আরএসএস এর মতো গুন্ডা বাহিনী। একে আপনারা কতটা বিশ্বাস করেন আর এ কতটা বিশ্বাসের যোগ্য অর্জন করেছে সেটা আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর বাংলায় যারা এদের ভক্ত মুরিদ হয়ে বসে আছে তাদের ইমান আছে বলে আমার 1%ও মনে হয় না। ও লেকচার দিচ্ছে মাইকের সামনে এসে, তারা যতই তওবা করুক তাদের সাথে মিশলে লোক খারাপ বলবে। আচ্ছা, আমাকে একটা রিজন দেখান যে ওর সাথে মেশার মতো পৃথিবীতে কারা আছে। 1 নম্বরে আছে মূর্খ জাহিল, 2 নম্বরে আছে মদখোর গাঁজাখোর, আর 3 নম্বরে আছে বিজেপি এবং আরএসএস। তাছাড়া কোনো শিক্ষিত ব্যক্তি এবং কোনো ধর্মদরদি ব্যক্তি এর সাথে কেউ কোনোদিন মিশবে না, কেননা এরা হচ্ছে সন্ত্রাস। ওয়েস্ট বেঙ্গলের জমিনে মুখে দাড়ি মাথায় টুপি রেখে ধর্মের পর্দা লাগিয়ে সন্ত্রাসের মতো কাজ করছে ফুরফুরার জমিনে বসবাস করা এই দুটো ব্যক্তি। সন্ত্রাসের যদি কোনো মুখ কোনো চেহারা আপনারা দেখতে চান, এদের দুটোকে আপনারা ভালো করে দেখবেন। আর এদের মতো ধর্মের দুশ্মন, এদের মতো দিন শরিয়াতের দুশ্মন পৃথিবীতে আর কেউ নেই। কেননা আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি আপনার ধর্মীয় দুশ্মন হয় তাহলে সে সামনাসামনি আপনার সাথে দুশ্মনী করবে।
আর যে তোমার ভিতরে থেকে তোমার কম, তোমার জাতি, তোমার ধর্মর দুশ্মনী করবে, সেই ব্যক্তিটা হলো মোনাফেক। আর সেই মোনাফেকের চরিত্র আমি এদের ভিতরে দেখছি। আজকে থেকে নয়, কমসে কম 10 থেকে 12 বছর ধরে আমি এদের ভিতরে দেখছি মোনাফেকের চরিত্র। কিন্তু এতদিন আমি মুখ খুলিনি, তার কারণ এরা পীরজাদা বলে। কিন্তু এরা যখন সীমা ছাড়িয়ে ফেলেছে তখন আমাকে বলতে বাধ্য হচ্ছে। আসলে ওয়েস্ট বেঙ্গলের জমিনে যদি কোনো সন্ত্রাস থেকে থাকে, আপাতত এই সময় এরা দুজনা বিজেপি আরএসএস এর দালাল। এবারে চলেন আমি এর ভক্তদের একটা এডিটিং ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এই ভিডিওটা দেখলে চিনতে পারবেন যে এর ভক্ত কারা।
মেহরবানি করে আমরা সবাই বসে যাই, মেহরবানি করে একটু বসে যাই।
শওকত মোল্লা।
আমাদের এমএলএ সাহেব এসছেন, 5 মিনিট একটু কথা বলবেন।
এবারে বুঝতে পারছেন এদের পরিচয় কি। যে ব্যক্তিটা ওখানে উঠেছে তার সম্মান না থাকলেও যে স্টেজে উঠেছে সেই স্টেজটার এরা সম্মান দিতে পারেনি, সেখানেও এরা গান বাজনা লাগিয়েছে। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে এরই একটা জানোয়ার ভক্ত কুত্তা নূর বলে নাম, সে মুফতি আব্দুল মাতিন সাহেব এবং কায়েম সাহেবের একটা দুটো ভিডিওই গান লাগিয়েছিল। তারা এরই ভক্ত আর এরই মুরিদ। তাহলে এ কেমন ব্যক্তি আপনারা জেনে নিন। এর আর একটা ভক্তকে দেখেন, এটা শোনেন,
আমি জেএস মিদ্যা, সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে। আবারও এক কুলাঙ্গার,
ভাষাটা শুনলেন তো
সে নিজেকে কি মনে করছে জানি না, বারবার আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে উল্টো পাল্টা মন্তব্য করছে।
ভাইজান। চলেন পরে একে ধরছি, শুনে নেন।
এই কুলাঙ্গারটা নিজে ভাইরাল হওয়ার জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নামে উল্টো পাল্টা মন্তব্য করছে। ওই কুলাঙ্গারকে আমি বলছি, সময় থাকতে শুধরে যা, না হলে না ভাইজান প্রেমিকদের হাতে এত চাপকানি পড়বে নিজেও তুই ধারণা করতে পারবি না। ওই কুলাঙ্গার, সময় থাকতে শুধরে যা।
যে ছেলেটাকে কুলাঙ্গার বলছে তার নাম সুজাউদ্দিন। সুজাউদ্দিন আমার মতো একটা ইউটিউবার, আর উনিও ভিডিও বানায়, আর সে সত্য কথাগুলো তুলে ধরে বলে মানুষের কাছে তাকে কুলাঙ্গার বলছে আর তাকে মারবে। আচ্ছা, কুলাঙ্গার শব্দের অর্থ কি আপনারা সকলেই জানেন। 15 থেকে 16 বছর আগে যদুরাটি একজনকে মারধর করা হয়েছিল। ছেলেটার নাম আমি বলছি না, আর যারা মারধর করেছিল তারা এই জানোয়ারের ভক্ত, খুদে দাজ্জালের ভক্ত। সেই সময়টা আলাদা ছিল, এই সময়টা আলাদা। সেই সময়টা মানুষ এত জানতো না কোরআন হাদিসের বিষয়, আজকে মানুষ জানে, বোঝে।
আর এই যে ধুমকি টুমকিগুলো দেওয়া, এগুলো এই খুদে দাজ্জালেরই কাজ। এই খুদে দাজ্জালের পুরনো ভিডিও আপনারা দেখবেন, ওই স্টেজে উঠে ওয়াজ নসিহত এর ভিতরে নেই, কোরআন হাদিস নেই, এ উঠে ধুমকি দিত, ওর মাথা কেটে আনলে এত টাকা দেবো, ওর মেরে দিলে এত টাকা দেবো, এই ধরনের ধুমকিগুলো এ দিত। আর সেই ধরনের কিছু কাজও এর অন্ধভক্তরা যারা ছিল তারা করেছে। ভালো ভালো আলেমদের গাড়ি ভাঙচুর, গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া, গাড়িতে বোম মারা, এগুলো করেছিল। আজকে আপনারা দেখেন তারা কোথায় আর এরা কোথায়। তারা একটা সমাজের যোগ্য আলেম নামে পরিচিত হয়েছে। তাহলে আপনি বলেন, আল্লাহর কাছে কে সব থেকে বেশি প্রিয়, একটা সত্য আলেম না বিজেপি আরএসএস এর কাছ থেকে টাকা খেয়ে বাংলার মানুষকে দুটি ভাগে ডিভাইড করার চেষ্টা করার মতো একটা দালালের? এই সকল দালালগুলো আল্লাহর কাছে প্রিয়। কে প্রিয় আল্লাহর কাছে? নিশ্চয় আপনারা কোরআন হাদিস কম বেশি জানেন, আর যারা মোটে জানে না তারা এদের ভক্ত, আর যারা জেনেও এদের মতো জানোয়ারের ভক্তগিরি করছে তাদের ঠিকানা জাহান্নাম। এটা আমি বলছি না, আপনারা কোরআনে সূরা মুনাফিকুনটা একবার পড়ে তার মানেটা শুনবেন। যদি আপনাদের ভিতরে শিক্ষা থাকে তাহলে আপনারা আমার এই কথাটা শুনবেন, সূরায়ে মুনাফিকুনটা একবার পড়বেন। বাংলায় কিছু মানুষ দ্বন্দ্ব লাগাতে চায় মুসলিম জাতিদের ভিতরে এবং হিন্দু জাতির ভিতরে। সেই কিছু মানুষের ভিতরে দুটো নাম সব থেকে বেশি উপরে থাকে, আব্বাস এবং নওশাদ। আর এই যে ব্যক্তিটা সুজাউদ্দিনকে গালাগালি করছে, একে আমি বলছি, যদি তোমার দম থাকে আর তোমার ভাইজানের, তাহলে তোমরা আমার সামনে এসে একবার বসে, তোমরা কতটা লেখাপড়া শিখেছো আমি একটু জানতে চাই, আর তোমাদের কাছ থেকে আমি শিখতে চাই। ঠিক এদের ভাইজানের মুখের ভাষা যতটা নোংরা, ততটাই নোংরা এর ভক্তদের মুখের ভাষা। আর এরা কতটা শিক্ষিত আপনারা জানেন? দেখেন আমি একটা দেখাচ্ছি। আপনারা সবাই জানেন 3 থেকে 4 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম। সেই ভিডিওতে রয়্যাল বাংলার রিপোর্টার নওশাদকে মীরজাফর বলেছিল, আর তার কথাটা 100%ই সত্য কথা। কিন্তু তারপরে তার একটা ভক্তর কমেন্ট আপনারা দেখেন আপনাদের স্ক্রিনে, উপরে সর্বপ্রথম কমেন্টটা আপনারা পড়েন, পড়লে আপনারা বুঝতে পারবেন যে কতটা শিক্ষিত আব্বাসের মতন মূর্খর ভক্ত হয়েছে। নৌকার সিদ্দিকী নির্যাতন না তোরা দুজন রিপোর্টার মির্জাপুর। এই কথাটার অর্থ কি? শিক্ষিত মানুষ যারা তারা নিশ্চয়ই জানতে পেরেছেন, আর যারা ওদের মতো মূর্খ তাদের ক্ষমতা নেই ধরার। তো আমি জিনিসটাকে আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। নৌকার সিদ্দিকির জায়গায় এখানে নওশাদ সিদ্দিকী হবে, আর নির্যাতনের জায়গায় মীরজাফর হবে। তোরা দুজন রিপোর্টার মির্জাপুর হবে না, ওখানে মীরজাফর হবে। তো উনি এটা লিখতে গিয়ে এটাই লিখেছেন, নৌকার সিদ্দিকী নির্যাতন না তোরা দুজন রিপোর্টার মির্জাপুর। আমাকে মোবাইলটা রাখতে হবে, এভাবে তালি দেওয়া খারাপ, এইভাবে দেওয়া যাবে।
Congratulation, you are a best education people in this country. এই ধরনের লেখা আর যে ধরনের কথা আব্বাসের মতো মানুষের ভক্তরা বলে, এ থেকে টোটালি বোঝা যায় যে তাদের ভিতরে শিক্ষা টোটালি নেই। শিক্ষা যদি থাকতো তারা ঠিক যেমন ভাষাটা নবীর মেম্বারে উঠে আব্বাসের মতো একজন ব্যবহার করে, ঠিক সেই ধরনের ভাষাগুলো এর ভক্ত মুরিদগুলো ব্যবহার করে। আমার রিকোয়েস্ট মুসলিম জাতির কাছে, বিশেষ করে বাংলার মানুষের কাছে, অন্ধের মতো কোনো মানুষের পিছনে না দৌড়ে নিজে একটু শিক্ষা অর্জন করেন, সেটা তোমারই লাভ হবে। আদারওয়াইজ তোমার ওই ভাইজানও জাহান্নামে যাবে আর তোমরা সকলেই জাহান্নামে যাবে।